এই যে হতিন, ওখানে বাইরাস না কে? হ্যাঁ, সারারে জামাটা লয়ে হুচ্ছ আমি তি মিটছে না। হ্যাঁ, আমার কি একটু আদর লাগে না? আমার কি জামাটা কে লাগাইবা দেস না আমার বগল? এই হতিন বারস না কে? এই জামাই লয়ে কত হুইতা থাকবো? হ্যাঁ, আমার লগে হুতলে সকালে ছয়টা বাজে উঠতে পারবো, আর এটার লগে হুতলে নটা বাজলে উঠবার না গো।
ওই সুকার
কয়টা বাজে? কয়টা বাজে? আমি জিজ্ঞাসা কয়টা বাজে? আমার লগে হুতলে যে তুমি ছয়টা বাজে উঠটা যাও গা বাড়িয়া। হ্যাঁ, অন হ্যাঁ লগে হুতছ ও নটা বাজে গেছে, ওখানে গেলে পারো না কে? হ্যাঁ হ্যাঁ, তো মজা লাগে কে? আমি মজা লাগে না কে? কিরম? হ্যাঁ,
দেহ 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 দম ছাড়তাছে না। কালকে তো তোমার থাকছিলাম, কিছু কইছিলাম?
আমার লগে থাকলে কিছু কইবি কি? কিছু কইবার আগে তোর বেটা জাগা ছয় ছয়টা হইতার না, ওইতারে না উইটা জাগা। তোর লগে উঠলে তো নটা বাজে যাও, ওটা না সাড়ে নটা বাজে গেছে।
সুদাক হুদাই ফেসাল মারিস না যে মাথা গরম করে না।
হতেন তোর সবাই পালা কর দেখ। ও ওখানে আমার কথা মজা লাগে না? হ্যাঁ, মজা লাগতো না কে? মজা লাগাই দেওয়া আম খারো
বেডি ডাসালা আর ঘুমাই পারলাম না।
এই যে এর মুখ অফ করম না কে? হ্যাঁ, আর ভাল লাগছে না, বেজাল হয়ে যাবে একটা কই দিছি।
কে? আমার মুখ অফ করে তো কে? হ্যাঁ, আমি তো উচিত কথা কই এলাকা আমি খারাপ। ও আমার লগে বেলা হইতে ছয়টা বাজে উঠতে পারে, হেবেলা হেবেলা ভালো লাগে। ও দেহের লগে হইতে নটা বাজে তুই হইতে গেছে, খুব খারাপ।
আল্লাহ গো,
ও কে? আমি
হেই, কিসে বাজার বয় দিছে ভাই?
বাবা বোন, তুমি কি বুঝবা? তুমি কি বুঝবা হতিনের জ্বালা? তুমি বুঝবা? তুমি কি বুঝবা? তুমি কি বিয়া হরছ?
কিসে?
আরে ডেলি সকালে তাহলে ভাই কাজিয়া বুঝছ দে আদা আদা জিনিস এই গেলাম
হ্যাঁ ভাই ভাই দেও। ইয়ে আল্লাহ ভাই, জিনিস কাটটা এটার মধ্যে দাঁড় নাই, দেও আমি দাঁড় করে দিই। হ্যাঁ
দাঁড় করে দে আজ শেষ করে দেন জিনিস থইতাম না। এটা লই তো কাজিয়া সব সময় এটা লইয়া কাজিয়া
বালা হইয়া দাঁড়া দিই একবার কালি কাটতে হ্যাঁ ফালা বাদে তো দুনুভাবে আমার বাদে আমি সংসার করাম বালা মতন।
ওহন কে রাগ করে কাটে ওহন বুঝদা না?
কাটটা লাগবা আমার কিসে? আমার এলহা যাইব? আহা গো, জানো মনে করে যখন আমার এলহা দোষ কেলে গিয়া? আমারও তো দোষ নাই কি?
হ্যাঁ ভাই
আমি এটা তো বুঝি না, আমার কেলে গিয়া দোষটাও
ভাই সুরা দাঁড়াইছি একদম সমানি লগে লগে ফিনিশ
দে আজ যেটা লইয়া কাজিয়া এই সম্পত্তি তথা না আজ ফিনিশিং দিলাম। যে বস্তু লইয়া কাজিয়া এই বস্তু থই আমরে। হ্যাঁ হুম
না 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 না, আমার ভুল হয়েছে।
না আপনার
কাজি কর তোরা কাজি কর।
ইয়া আল্লাহ ভাই, কাজ করতাম কে? আমরা যে আমি কাজ করবা কাজ করো না, কাজ করা ভালো বিড়ি।
না
কাজ করলে মানুষ খারাপ ক, সমাজের মানুষ খারাপ কইব। আমরা ঘটনা কি হয় সারা সারা এটা মানুষ জানবো, এটা মানুষের জানাই কি লাভ? যাও ওইটা আমরা স্যার স্যার বার আমার দিই নাকি?
শেষ করে দিছি। শালার কামড়াই এলো না।
ওখান থেকে না তুমি রাইতে হুতলেও দিনও যদি হইতা তো আমি কিছু কইতাম না লাগে। রাতের দিনের বারোটা ধরে হইতা তো আমি কিছুই কইতাম না।
কে আমি তোমার তোমার না সময় মতন পাঠাম।
হ্যাঁ স্যার ওই বতে তাই ওর আন্দি গা খাইছি না সকাল থেকে কিছু।
রাবুলের দাবে দে আছে কামে লাগাইছে। রাবুলিয়া শুনে যা ভাই, বাঁচাইছ তোর ভাবি দুজন মিলতেছে, ওখানে আর টেনশন নাই বুঝছস? তোর দাদা কামে লাগাইছে ভাই, যা যা।
আমি দিলাম কামড়া হাতাই করবা।
আরাম দাদা।
সুত মারানি ভাই, আমার দাওয়ে কামে লাগবে, আমার সর্বনাশ করছে। দাও নিতাম না।